পর্যায়ের নেতৃবৃন্দের পক্ষ থেকে মাগুরা জেলা ক্রীড়া সংস্থাকে আন্তরিক এখানে উপস্থিত রয়েছেন সকলকে আমি সঙ্গে যার পরিচিতি, যিনি অত্যন্ত দক্ষ, বাংলাদেশে মাঠে ফিরে আসবে তারা আজকের এই খেলার মাধ্যমে অবশ্যই এইখান থেকে আমাদের যে সমস্ত খেলোয়াড় তুলে আসবেন তারাও বাংলাদেশের মানকে আগামী দিনে এই বাংলাদেশকে পৃথিবীর মানচিত্রে তুলে ধরবেন।
অনুষ্ঠানে আমরা শহীদ পরিবার সবাই হাজির হয়েছি এবং জেলা প্রশাসক এবং জেলা নির্বাহী কর্মকর্তা এখানে উপস্থিত আছেন। আমি বেহেশত নসিব পাই এই আশা এই আশা।
আমাদের যুবক সমাজকে মোবাইল আসক্তি এবং মাদক আসক্তি থেকে দূরে রাখে। পাশাপাশি আমাদের ক্রিকেট হচ্ছে এমন একটি খেলা যা আমাদের বাংলাদেশকে বিশ্বের দরবারে পরিচিত করেছে।
ক্রিকেটের আয়োজন সেই শহীদ পরিবারের সদস্যবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকবৃন্দ এবং মাঠে আজকে যারা মাঠের প্রাণ, যারা খেলোয়াড় আজকে খেলবেন খেলোয়াড়বৃন্দ, আমাদের আম্পায়ারবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আসলে অনেক কাঙ্ক্ষিত আমাদের এই ক্রিকেট লিগ আমরা এটা অনেক দিন থেকেই আমরা শুরু করেছি, আমরা চিন্তা করেছি এবং এটা আমরা আসলে বিভিন্ন, যেহেতু আমাদের একটা মাঠ, মাঠের
থেকে জেলার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ পাশাপাশি জেলার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন ভদ্রলোক মানুষ হিসেবে খ্যাত সরল মনের মানুষ জনাব মোহাম্মদ অহিদুল ইসলাম এবং সেই সাথে সেখানে রয়েছেন জনাব মোহাম্মদ জুলফিকার আলী খান, পরিচালক বিসিবি, এবং একই সাথে পুলিশ সুপার মিনা মাহমুদা। এবং আমরা দেখতে পাচ্ছি উভয় দলের খেলোয়াড়দের সঙ্গে পরিচিত হবেন নন্দিত জেলা প্রশাসক, জেলার সুযোগ্য পুলিশ সুপার, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছেন বাংলাদেশ পুলিশের এই গর্ব গৌরব।
ধন্যবাদ। আপনারা জানেন যে আমরা কিছুক্ষণ আগে আমাদের প্রথম বিভাগ ক্রিকেট লিগের শুভ উদ্বোধন করেছি। আমরা এই ক্রিকেট লিগটি জহে
আমি মাঠ থেকে সকল দর্শকদেরকে।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন যে আমরা কিছুক্ষণ আগে আমাদের প্রথম বিভাগ ক্রিকেট লিগের শুভ উদ্বোধন ঘোষণা করেছি। এটা আমরা জুলাই শহীদ তাদের স্মৃতির উদ্দেশ্যে এটা আমরা নিবেদন করেছি এবং বর্তমান এই সরকার আসার পরে যে বিভিন্ন জেলা ক্রীড়া সংস্থায় অ্যাডহক কমিটি গঠন করা হয়েছে, সেই কমিটি থেকেই আমরা এই খেলার আয়োজন করেছি এবং আমরা যতটুকু জেনেছি যে বাংলাদেশে এটি এই বর্তমানে আমরা প্রথম এই ক্রিকেট লিগের আয়োজন করতে পেরেছি। তো এক্ষেত্রে আমাদের এখানে যারা ক্রীড়া সংস্থার সাথে সবাই ছিলেন তারা অত্যন্ত পরিশ্রম করেছেন এবং এই ক্রিকেট লিগ আমরা আশা করি যে আমাদের মাসব্যাপী চলবে এবং এখান থেকে জাতীয় পর্যায়ের খেলোয়াড়, আন্তর্জাতিক মানের খেলোয়াড় এখানে তৈরি হবে। এবং আপনারা জানেন যে মাগুরার ক্রীড়াঙ্গন অত্যন্ত সমৃদ্ধ, এখানে বিভিন্ন খেলাধুলার আয়োজন করা হয়ে থাকে। কিছুদিন আগে আমাদের ফুটবল লিগ হয়েছে, আমাদের কাবাডি লিগ চলছে। আমরা পর্যায়ক্রমে আরও অন্যান্য লিগগুলো আমরা আয়োজন করতে যাচ্ছি। আমরা আশা করি যে মাগুরার বর্তমান প্রজন্ম এই আমাদের যে উদ্যোগ, সেই উদ্যোগের মাধ্যমে শরিক হয়ে এবং আন্তর্জাতিক মানের খেলোয়াড় তারা তৈরি হবে।
লিগ তো আনতে।
শিরোপা জয়ের স্বপ্নে আজকে
শহীদ জুলাই স্মৃতি ক্রিকেট প্রথম বিভাগ লিগের ষোলোটি দল অংশগ্রহণ করছে মাগুরা লিগে, যেখানে কোয়ার্টার ফাইনাল থেকে দুইজন খেলোয়াড় এবং সেমিফাইনাল ও ফাইনালে তিনজন খেলোয়াড় প্রতি দলে নেওয়া যাবে
এই প্রথম ম্যাচেও খেলতে নামছে এবং ধারাবাহিকতা যদি বজায় থাকে তারা চাইবে একেবারে প্রথম ম্যাচ থেকে জয় নিয়েই যেন তারা মাঠ ছাড়তে পারে এবং অপরদিকে ময়নুদ্দিন স্মৃতি সংঘের খেলোয়াড়রাও চাইবে।
বাইরে থেকে। বাইরে।
The first ball of the inning. Nice ball. Very good running. Very good follow through. Nice defensive shot and off the mark with the first run. Another ball, short leg delivery and আসছে। চমৎকার বল, ব্যাটে বলে ঠিকঠাক হয়নি, বলটি করবার জন্য দৌড় শুরু করলেন, বল করলেন, এবারে কিন্তু ব্যাটে বলে হয়েছিল, কিন্তু কিপার সেখানে রাখতে পারলেন না।
বলে কি উঠা উঠতেছে
ক্যাচটি ধরতে পারলেই কিন্তু আরো একটি উইকেটের পতন ঘটতে পারত।
ভাই,
দুঃখিত, এটি ছিল ওভারের শেষ বল এবং প্রথম ওভারে তিনটি রান এসছে ময়নুদ্দিন স্মৃতি সংসদের স্কোর বোর্ডে। এক ক্রিকেট লিগ দুই হাজার পঁচিশটি পঁচিশ দেখতে আসছেন। আর একটি বল হয়ে গেল, এটি অবশ্য ডট বল। দ্বিতীয় বল, আর একটি বল ডট বল, এটিও রান নেওয়ার কোনো সুযোগ নেই।
কপি বুক ক্রিকেট।
বলার কিন্তু চমৎকার ব্যক্তিগত প্রথম ওভারের তৃতীয় বলটি নিয়ে আসছেন।
নেক্সট বল, দেখা যাক বলার কি করে।
আর একটি বল হয়ে গেল, সেটিও অবশ্য ডট বল।
এবারও সেই ডিফেন্সিভ খেলা হলো না কোনো।
ব্যক্তিগত চতুর্থ বল, এবারেও অবশ্য ডট বল।
এগিয়ে যাচ্ছে সেই।
ব্যাটাররা চাইছেন ক্রিজে।